নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল, জীবনের এই দুই পরিস্থিতিতে ভুলেও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। গীতায় সাবধান করেছেন কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতায় জীবনের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ বর্ণিত আছে। mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে এই উপদেশাবলী দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ গীতা। শ্রীকৃষ্ণের দেওয়া জীবনের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ রয়েছে গীতার পাতায়। গীতার এইসব উপদেশ আজও আমাদের জীবনে সমানভাবে কার্যকরী ও তাৎপর্যপূর্ণ। আসলে গীতা হল অর্জুন ও কৃষ্ণ এই দুই বন্ধুর কথোপকথন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক মুখে সংশয়পূর্ণ অর্জুনকে গীতার বাণীর সাহায্যে জীবনের সঠিক দিশা দেখান শ্রীকৃষ্ণ। গীতা হল মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দর্শন। মানুষকে ধর্ম ও কর্মের মধ্যে সমন্বয় রক্ষা করার শিক্ষা দেয় শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই দুই সময়ে নেওয়া উচিত নয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষ যখন খুব আনন্দে বা খুব দুঃখে থাকেন, এই দুই সময়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। কোনো দরকারি সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে শান্ত করুন। তারপর ভালো করে চিন্তাভাবনা করে ঠিক করুন আপনি কি করবেন। মন অশান্ত থাকলে সেই সময় নেওয়া সিদ্ধান্ত সাধারণত ভুল হয়। গীতায় বলা আছে যে কোনো কারণ ছাড়া মানুষের জীবনে কখনো কোনো সমস্যা আসে না। আমাদের জীবনে যে সমস্যাই আসুক তা আসলে এই বার্তা দেয় যে আমাদের জীবনে কোনো পরিবর্তন আনার প্রয়োজন পড়েছে। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে আপনাকে যদি কেউ কোনো সুযোগ দেয় তাহলে তার সঙ্গে প্রতারণা করবেন না। আর যদি আপনাকে কেউ ঠকায় তাহলে তাকে আর সুযোগ দেবেন না। গীতায় লেখা আছে যে রাগের দুটো মুহূর্তই আমাদের প্রেমের সম্পর্ক নষ্ট করে দিতে পারে। আর সেই রাগের মুহূর্ত কেটে গেলে যখন আমরা হুঁশে ফিরি তখন বুঝতে পারি যে নিজেদের কি সর্বনাশ করেছি। গীতায় কৃষ্ণ বলেছেন যে কারোর শুধু অন্যকে দেখানোর জন্য ভালো সাজা উচিত নয়, কারণ আমরা ভেতর থেকে ঠিক কেমন তা ঈশ্বর খুব ভালোভাবেই জানেন। কৃষ্ণ রাগের সময় আমাদের একটু ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন। রাগের মুহূর্তে ধৈর্য ধরলে আমরা অন্তত একশোটি দুঃখের দিন এড়িয়ে যেতে পারি। রাগের সময় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে তা প্রতিটি মানুষের জানা জরুরি বলে জানিয়েছেন কৃষ্ণ। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে জয় ও পরাজয় আমাদের চিন্তার উপর নির্ভর করে। আমরা যদি পরাজয়কে মেনে নিই তাহলেই আমরা হেরে যাব, কিন্তু আমরা যদি জয় পাওয়ার জন্য বদ্ধপরিকর হই তাহলে আমরা নিশ্চয় জিতব। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।